যে আমার দুর্বলতার সুযোগ অনেকেই। এই যে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আমার মা আর আমার বড়দি ব্যাপক, মানে নাম্বার ওয়ান।
বহুদিন পর আজকে আইসক্রিম খেলাম।
সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় seema ghosh vlog-এ। আজকে হচ্ছে সোমবার আর মিঠিকে অলরেডি স্কুলে দিয়ে এলাম। কাল থেকে আজকে রোদ আর বৃষ্টির একটা খেলা চলছে। আর নর্মালি এখন আর রোদ বেরোয়নি, কাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আবার বন্ধ হচ্ছে, আবার হচ্ছে। তো বেশ ভালোও লাগছে। এবার মনে হচ্ছে বর্ষাকাল বর্ষাকাল। আমাদের সময় তো রেনি ডে ছিল, যে এত বর্ষা হতো যে ইচ্ছা করে ছাতা সরিয়ে স্কুল ড্রেসটা ভিজিয়ে নিতাম অর্ধেক, যাতে ম্যামরা স্কুলে গেলে ছুটি দিয়ে দেয়। তো তার একটা আনন্দই আলাদা ছিল। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন যাবো হাটে। আজকে আমাদের হাট বসে আর বাইরে চলছে বৃষ্টি। এখন আপাতত গুড়ি গুড়ি বৃষ্টি। আমি ভাবলাম হাটটা করে চলে আসি। হাট করে এসে তারপর রান্না বান্না করবো। আবার মিঠিকে স্কুল থেকে আনতে যেতে হবে, তার আগে রান্না করে যেতে হবে, অনেক কাজ আজকে। তো আপাতত হাটে যাই। আপাতত বৃষ্টিটা বন্ধ হলো, এবার যাব হাটে। এই যে তো এই হলো আমাদের ফুলঝোড়ের বর্ষাকাল স্পেশাল হাট। হাট থেকে এসে একটু এই যে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কিন্তু ব্যবসা গরমও আছে। হাট থেকে এসে দশ মিনিট বসলাম, রান্নাঘরে যাওয়া যাক, কারণ খোলার সাথে সাথে রান্নাঘরটাই হচ্ছে জীবন যেন। তো দেখাই কি হাট থেকে নিয়ে এসেছি। তো এখানে নিয়েছি একটা মাশরুম, আজকে মোটামুটি একটু ভালো পেলাম বলে নিলাম। এগুলো মাটির দাগ, কোনো রকমের নষ্ট না। এতদিন ধরে মাশরুম পাচ্ছিলাম না, যাই হোক আজকে মাশরুম পেলাম। এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা, একটু ফল নিয়েছি, কলা, আম আর পেয়ারা, তা একটু টুকটাক নিয়েছি ব্যাস। তা এখন বাজে দশটা দশ। এবার এবার করবো ব্রেকফাস্ট। আমি মিঠিকে স্কুলে সকালে লুচি টিফিনে দিয়েছি, আর আমার জন্য একটু আটা মেখে রাখা ছিল, এখন ওগুলো ছেঁকে নেবো। লুচি এখনো রয়ে গেছে আর এই আটা মাখা। তো মিঠিকে স্কুলে আনতে যাবো, তার আগে যতটা পারি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই। আপাতত লুচিগুলো ছেঁকে নিই। এই যে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি আপনাদের জন্য। তো যাই হোক, লুচি ভাজা কমপ্লিট। ইদানিং একটু বেশি লুচি খাওয়া হচ্ছে, তাই না? কারণ মিঠি এখন খেতে শিখছে। আগে দুষ্টুমি করতো, খেতে চাইতো না, এখন যেগুলো খেতে চাই সেগুলো বানাতেও আমার খুব ভালো লাগে।
ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক, তার মধ্যে আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। হচ্ছে লুচি আর এই হচ্ছে আমার ঘুগনি। একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো দিয়েছি, সাথে দিয়ে দেবো একটু লেবুর রস। হুম, একদম বাম্পার। মাশরুমটা রান্না করে ফেলি, কারণ মাশরুমটা রান্না না করলে নষ্ট হয়ে যায়, বর্ষাকাল না। এই জলের মধ্যে একটু আটা দিয়ে দিলাম, এবার মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। গ্রীষ্মকালে না পাখিকে কুকুরকে জল দিতাম, এই জন্য এগুলো একদিক থেকে ইউজফুল। সত্যি কথা বলতে কি, আমি বিয়ের আগে রান্নাবান্না একদম কিছু জানতাম না, মানে ভাত সেদ্ধ করতেও প্রপার পারতাম না। তো অনেক কিছু জিনিসই আছে যেগুলো সময় মানুষকে শিখিয়ে দেয় আর মানুষ সময়ের সাথে শেখে। নিজের দুর্বল জায়গা কখনো আমার মনে হয় কারো কাছে প্রকাশ করা উচিত না, কারণ মানুষ হচ্ছে এমন, তার সুযোগ নেয়। হ্যাঁ, সেটা আমার লাইফে আমি খুব ভালোভাবে টের পেয়েছি যে আমার দুর্বলতার সুযোগ অনেকেই নিয়েছে আর তার খেসারত আমাকে দিতে হয়েছে, বা এখনো হয়তো দিয়ে যাচ্ছি। আমি মিঠিকেও তাই শেখাই যে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু একটা দুর্বল উইক পয়েন্ট একটা থাকে, সেই জায়গাটা কখনো কারোর কাছে প্রকাশ করবে না, বন্ধু বান্ধব কারোর কাছে না। ওটা ওকে এখন থেকে আমি শিক্ষাটা দিই যাতে ও অনেকটা স্ট্রংলি সব কিছু হ্যান্ডেল করা শেখে। তো যাই হোক, সব কাটা হয়ে গেছে, এবার এটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে নেবো। এবার ম্যারিনেট করে নিচ্ছি। এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, বাটার দেওয়া আছে, এই যে বাটার, তো সাথে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু চিকেন কারি মশলা, এসব দিয়ে নুন হলুদ সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ডিম সেদ্ধ, ডাল বসিয়েছি, মিঠি ডিম সেদ্ধ বসালাম। বাজে প্রায় বারোটা কুড়ি, আমার রান্না কমপ্লিট করলাম খুব তাড়াহুড়ো করে এক দেড় ঘন্টার মধ্যে। দেখাচ্ছি কি বানিয়েছি। বানিয়েছি আলুর দম, আর এখানে এই যে মাশরুম, সাথে ডাল, আর এটা মিঠির ডিম সেদ্ধ, আর এখানে লুচি রাখা আছে, কারণ অতগুলো লুচি খাওয়া সম্ভব ছিল না। তো এই হচ্ছে, আর সাথে স্যালাড কেটে নেবো। এখানে এখন পেয়ারা মাখা করছি, এই পড়িস না, বিট লবণ আর লঙ্কা গুঁড়ো, সরষের তেল, মানে জাস্ট সেন্টের জন্যে, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। একটু পেয়ারা মাখা করে খাই, খেয়ে তারপরে স্নান করব। স্নান করে রেডি হয়ে আবার একটা পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হবে মিঠিকে আনার জন্য। যাক, সময়ের মধ্যে সব কমপ্লিট করতে পারলাম, এটাতে আমি thank you ভগবান। নাহলে খুব এই আজকে সোমবার আর বৃহস্পতিবার হাট বাজার থাকে, খুব প্রবলেম হয়। আজ থেকে তো আমার দিদি বলছিল আজ থেকে শাক খেতে নেই, পূর্ণিমার দিন থেকে নেক্সট যে পূর্ণিমা আসছে এই এক মাস কোনো রকমের কোনো শাক খেতে নেই, তো ওই জন্য আজকে হাটে আমি কোনো শাক নিয়ে আসিনি। আমার মানে লাঞ্চের মেনুতে শাক থাকেই, মানে শাকটা থাকেই, ওটা মাস্ট। তো এই এক মাস শাককে মিস করব, শাক খেতে পারবো না। আয়ুর্বেদে যখন এই নিয়মগুলো করা হয়েছে নিশ্চয়ই ভালো মন্দ কিছু জেনে বুঝেই করা হয়েছে, হুম, নইলে তো শুধু শুধু করেনি। সব আমাদের হেলথের কথা মাথায় রেখে কিন্তু আয়ুর্বেদে হিসাব মতো আমাদের চলা উচিত আমার মনে হয়। এতে কি আমাদের ডাইজেশনের পক্ষেও ভালো সেটা, কারণ শাকে এই টাইমে বর্ষার মধ্যে প্রচুর পোকামাকড় থাকে, ডিম পাড়ে, ওই জন্যে হয়তো বারণ করা হয়েছে।
যে আইসক্রিম, এখন আইসক্রিম খেতে খেতে ঘর যাওয়া হবে নাকি? এই আইসক্রিমটা অরেঞ্জ আইসক্রিম আমি বহুকাল হলো খাইনি, তো এবার বাড়ি যাই, ছুটি হলো, বাইরে মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে সুন্দর, আর তার মধ্যে আইসক্রিম খেতে খেতে আমরা মা মেয়ে আজকে যাচ্ছি।
বহুদিন পর আজকে আইসক্রিম খেলাম, আবার ওই অরেঞ্জ আইসক্রিমটা দারুণ লাগলো খেয়ে।
এই যে আমার তোতা পাখির হাজারো কাহিনী, স্কুলে আজকে কি কি করেছে না করেছে, বন্ধুদের সাথে কি কথা হয়েছে, গল্প হয়েছে, সব বলছে। স্কুল থেকে নিয়ে এলাম, সাথে নিয়ে এলাম কচুর লতি। বহু বছর হলো আমি নিজে কচুর লতি বানিয়ে খাইনি। মানে কি গরম ভাতে মানে একটু ঝাল ঝাল টাল ঝাল করে করলে লাগে। আমার মা আর আমার বড়দি ব্যাপক, মানে নাম্বার ওয়ান ওরা কচুর লতি বানায়। তো যাই হোক, এখন তো আর মায়ের কাছেও যেতে পারছি না, বড়দির বাড়িও যেতে পারছি না, নিজেই বানিয়ে খাবো আর কি করা যাবে।
এই মিঠির সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে, এরপর পড়তে বসবে। আমার সোনা মাটার কালকে সোশ্যাল সায়েন্স আছে। এই যে আলুর দম আর নিচে আছে লুচি, ওই সকালে এক্সট্রা লুচি ছিল যেগুলো।
মিঠি এখন টিফিন করছে, এরপর সাতটা থেকে ও পড়তে বসবে। কালকে ওদের সোশ্যাল সায়েন্স এক্সাম আছে। আর আমি এতক্ষণ ভিডিওটা এডিট করে আপলোডিং এ বসালাম, কারণ সাতটার সময় প্রত্যেক সোমবার, বৃহস্পতিবার আর শনিবার তো সন্ধ্যে সাতটার সময় আমার ভিডিও আপলোড হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আপনারা দেখবেন, এডিট করলাম এতক্ষণে হলো। এবার একটু চা করবো, খাবো, কারণ চাটা একটু দরকার আছে, এত এনার্জি লাগে একটা ভিডিও এডিট করা, আপলোড করা, প্রচুর এনার্জির ব্যাপার আছে। তো এবার চাটা বানাই। তো চা মোটামুটি হয়ে গেছে, এবার চাটা খাই, খেয়ে তারপর মিঠিকে পড়তে বসাবো। আজকে যে আলুর দম বানিয়েছিলাম দিনের বেলায়, মিঠির এত ভালো লেগেছে, ও আর কিচ্ছু নেয়নি, ডিম সেদ্ধ আর আলুর দম দিয়ে ও ভাত খেয়ে নিয়েছে। এখনো বলছে মা আর একটু আলুর দম আছে, আমি বললাম না, একটুই করেছিলাম, ভালো লেগেছে, এটাতে আমার খুব খুশি লাগছে। এরপর ডিনারে রুটি করব অথবা মিঠিকে খাই আগে জিজ্ঞাসা করবো, নইলে তো আমরা যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।